প্রজাতন্ত্র দিবসের আগে আজ চব্বিশে জানুয়ারি সকাল দশটা নাগাদ রেড রোডের বাড়তি নিরাপত্তা খতিয়ে দেখতে রেড রোডে উপস্থিত হন কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েল, কলকাতা পুলিশের ডিসি পদমর্যাদার একাধিক আধিকারিক, জয়েন্ট সিপি হেডকোয়ার্টার সন্তোষ পাণ্ডে, উপস্থিত ছিলেন আইএএস নন্দিনী চক্রবর্তী। এছাড়াও ছিলেন পুলিশের আরও উচ্চপদস্থ আধিকারিকরা। প্রজাতন্ত্র দিবসের আগে নিরাপত্তা খতিয়ে দেখার পাশাপাশি হল কুচকাওয়াজ নিয়ে প্রস্তুতি।
Group of Kolkata Police led by Sergeant Dhrubajyoti Roy. They are well trained and can swing into action in short span of time for relief and rescue operations. For example, earthquake, flood, serious fire problems.
দেখতে পাচ্ছি এগিয়ে আসছে আরো একটি সম্মিলিত পাইপস এন্ড ড্রামস। সেনাবাহিনীর জীবনে সত্যি এই সুর তাল ছন্দে অসাধারণ প্রয়োজনীয়তা এবং তা তাদের জীবনকে বেঁধে দেয় একটি শৃঙ্খলায়। রয়েছে Second Battalion of Fifth Gorkha Rifles, Fifth Battalion of Eight Gorkha Rifles, Sixth Battalion of Rajputana Rifles. কদম কদম বড়ায় যা সুরে।
Subedar.